তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। সো তোমাদের সবাইকে welcome করছি Jumon's Classroom আরো একটি নতুন ক্লাসে। সো তোমরা সবার আগে বলো তো, তোমরা যে এসএসসি জেনারেল ম্যাথের চ্যাপ্টার থ্রি মানে বীজগণিতের রাশির যে তিনটা ক্লাস পরপর আপলোড হয়ে গেল, তোমরা কে কয়টা দেখেছো এবং কিরকম বুঝেছো, এবং তোমাদের যারা যারা দেখো না তারা অবশ্যই দেখবা, আর যারা যারা দেখেছো তাদের কেমন লেগেছে অবশ্যই এটা এটা আমার জানা আমাকে জানাতে বলো না কিন্তু। সো আজকের আজকের আমি আমি আর দুইটা ক্লাস দেব, আজকেরটা নিয়ে আর আজকেরটা আর আর একটা ক্লাস দেব আমি এসএসসি জেনারেল ম্যাথের চ্যাপ্টার থ্রি এর উপর। সো আজকেটা আজকে কিন্তু Mymensingh Board বিষয়, আজকে কিন্তু Mymensingh Board বিষয়ে একটা ক্লাস একটা ক্লাস করা হবে। সো এটাতে কিন্তু আবার একই কথা যে উৎপাদকে বিশ্লেষণ করো, P root P root P plus one by P root P, মানে সেরকম ভিডিও কিন্তু আমি একটা দিয়েছি। M to the five minus one by M to the five equal to twelve, এটা এরকম ভিডিও কিন্তু দেওয়া হয়েছে। সো মোটামুটি যে একই একই রকম আমি আমার যে মেয়েটি যে মেয়েটি যে আমি কেটে কুটে দেখেছি মোটামুটি একই রকম সৃজনশীল, একই রকম একই রকম সৃজনশীল। সো কেন তোমরা বলতে পারো যে এটা কি তাহলে কেন করাচ্ছেন? M M to the five minus one by M to the five, এটা কিন্তু অবশ্যই কেউ মানে বেশি মানুষ করতে করতে পারে না। আমরা যা আমরা পূর্বের ভিডিওতে যা যা করেছিলাম সেটা হচ্ছে M X to the power five plus, এটা এখানে কিন্তু প্লাস ছিল আর এটা এখানে এটা হচ্ছে মাইনাস। সো এটাই একমাত্র আমার উদ্দেশ্য, যেন তোমরা মানে ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবেই দেখ যেন তোমরা অবশ্যই আনসার করতে পারো। তো এখন আমরা উৎপাদক বিশ্লেষণটা কিন্তু শুরু করতে পারি। উৎপাদক বিশ্লেষণ মানে চ্যাপ্টার থ্রি যারা আনসার করতে চাও, উৎপাদক বিশ্লেষণ তোমাদের পিছু কিন্তু অবশ্যই ছাড়বে না। উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমরা আমরা ক নাম্বারটা উৎপাদকে Y square minus two Y Z plus minus four Z minus four. উৎপাদক বিশ্লেষণগুলো আসলে মাটা মাটা বলতেছে কিনা, সরি মাথা কাটাতে হয়, আমি আমি বলতেছি মাথা কাটা মাথা কাটাতে হয়। সো ওয়াই স্কোয়ার আমরা যদি ফোরটা এদিকে নিয়ে আসি, minus two Y Z minus sorry minus two Y Z minus four Z. So Y square minus two square, এখানে যদি মাইনাস টু জেড কমন নিয়ে নিই, সো হচ্ছে ওয়াই Y plus two R A square minus B square সূত্রটা হচ্ছে a plus b into a minus two a minus b, y plus two into y minus two, আচ্ছা minus two z y plus two. So আমরা কিন্তু উভয় পক্ষেতে y plus two y plus two common নিয়ে নিতে পারি। তো উৎপাদকের বিশ্লেষণ অবশ্য হয়েই যায়, তাই না? খুব সহজেই y minus two minus two z, সেটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে ডান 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 ডান, উৎপাদকের বিশ্লেষণ কিন্তু ডান। এখন আমরা ক নম্বরটা সলভ করব। সো ক নম্বরটা সলভ করার জন্য মোটামুটি একই রকম অঙ্ক, যে p to the power five plus one by, so আমি আর ডিটেলসে যাচ্ছি না, আমি খুব শর্টলি তোমাদেরকে ক নম্বরটা বুঝিয়ে ক নম্বরটা করিয়ে দিচ্ছি। আমি আমি কেন বলবো না যে এটা কিউব হয়েছে, এটা কেন এটা কিউব হলো না, এটা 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 আসলে বলার কোনো প্রয়োজন বোধ করছি না, কারণ এটা পূর্বে কিন্তু অবশ্যই করিয়েছি। সো পি এর মান দেওয়া আছে এখানে, পি ইকুয়াল টু হচ্ছে nine plus four root over five. অবশ্যই একটা স্কোয়ার আনতে হবে, আমি কিন্তু অবশ্যই বুঝিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিয়েছিলাম যে এটাকে এটাতে একটা স্কোয়ার আনবো, স্কোয়ারটা দিকে গেলে রুট হবে। সো এটা five plus four, five plus four equal to nine, five plus four root over five plus four মানে হচ্ছে ফাইভ আর প্লাস কিন্তু হচ্ছে nine, five plus four equal to হচ্ছে nine. So root over five square square plus two a b plus b square. সূত্র কিন্তু অবশ্যই পড়ে যেতে, এটা আসলে পড়বেই, কারণ অঙ্কগুলো তো আসলে সলভ করতে হবে। So root over five equal হচ্ছে root over five root over p root over p equal হচ্ছে root over five plus two. So আমরা রুট ওভার পি এর মান কিন্তু অবশ্য বের করে ফেলেছি। সো আমরা এখন আমাদের পি এবং রুট পি গুণ করতে হবে। So p root over p p root over, আচ্ছা বুঝতে পারতেছি এটা আসলে কি ঘটেছে এটাতে। সেখানে আমরা one by one by p root p, one by root over p হচ্ছে root over five plus two into root over five minus two. আমরা ডিটেলসে যাচ্ছি না। Root over five minus two a square minus b square. So one root over p এর মান হচ্ছে one by root over P হচ্ছে root over five minus two. So আমরা এখন আমরা যোগ করে দিচ্ছি যে root over P plus one by root over P root over five plus two plus root over five minus two মানে হচ্ছে two root five, two root over five হচ্ছে root over P plus one by root over P. এখন আমাদেরকে বলা হয়েছে যে P root P plus one by P root P এর মান বের করতে হবে। P root over P plus one by P root P. So P P P root P মানে হচ্ছে রুট ওভার থ্রি কিউব। আমরা রুট ওভার থ্রি কিউবকে বলতে পারি যে আমরা থ্রি রুট থ্রি। তো আমরা P root root over P কিউবকে আমরা কেন বলতে পারবো না যে এটা পি রুট পি নয়? বুঝছেন, বুঝতে পারতেছো কি? সো এখানে আমরা বলতে পারি যে root over P cube plus one by root P cube, A cube plus B cube হচ্ছে A plus B O whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি। সো তোমরা যারা আগের ভিডিওটি দেখেছো তারা বলতে পারছো যে ভাই আগে তো এটা এভাবে করার নাই। সো আমি আবার এটাতে আবার নতুন আবার আরেক নিয়মে করে দিচ্ছি। এবার তোমার যা ভালো, তোমার যে টাইপটা ভালো লাগে অবশ্যই তোমরা ওই টাইপই করবা। So root over P plus one by root over P মান হচ্ছে two root five, two root five cube minus three into two root over five. So two root five, two two root five মানে হচ্ছে এইট ইন্টু ফাইভ মানে চল্লিশ, এইট ইন্টু ফাইভ আট পাঁচ এটা চল্লিশ, ঠিক আছে, চল্লিশ root over five minus six root over five এটা হচ্ছে thirty four root over five. আমরা অবশ্যই কিন্তু প্রুভ করে ফেললাম। সো এখন আমরা এখন আমাদেরকে ঘ নাম্বারটা সলভ করতে হবে, যেটা তোমার তোমরা যেটা তোমরা আমার চ্যানেল থেকে আর কখনো আর কোনো সময় পাওনি। সো এখন আমরা গ নাম্বারটা মোটামুটি যে গ নাম্বার যে ইনফরমেশনগুলো দেওয়া ছিল মোটামুটি কপি পেস্ট করে আমরা অন্য একটা পেজে তুলে নিয়েছি। এখন আমরা গ নাম্বারটা সলভ করার ট্রাই করি। সো গ নাম্বারকে আমাদের গ নম্বরে আমাদেরকে কি বলা হয়েছে সেটা হচ্ছে আমাদেরকে আমাদেরকে বের করতে হবে M to the power five minus one by M to the power five. R Q সমান কিন্তু দুইটা দেওয়া আছে, যে তাই আমরা বলতেই পারি যে M square minus root over five m plus one equal to zero. যেহেতু কিউ কিন্তু কিউ দুইবার কিউ মান কিন্তু জিরো জিরো দেওয়া রয়েছে আর দেওয়া রয়েছে সেটা হচ্ছে m square minus root over five m plus one. এখন যে এখন আমরা minus root over five m কে এদিকে নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে plus root over five m. আমরা এম দিয়ে উভয় পক্ষে ভাগ করব, root over five m divided by m. So m plus one by m equal to হচ্ছে রুট ওভার ফাইভ। সো আমরা এখন কিন্তু বের করে ফেলেছি যে m plus one by m কিন্তু রুট ওভার ফাইভ। এটাতে যেহেতু মাইনাস দেওয়া রয়েছে আমাদেরকে মাইনাসের মানটা বের করতে হবে। যে আগে কিন্তু আমরা আগে পূর্বের ভিডিওতে যে প্লাস দিয়ে আমরা কিন্তু বের করেছিলাম সেটাতে কিন্তু মাইনাসের মান বের করতে হয়নি, বাট এখন এখনের ম্যাথটাতে মাইনাসের মান অবশ্যই বের করতে হবে। মাইনাসের মান বের করার জন্য উভয় পক্ষে বর্গ করে দিব আমরা। So a plus b all square equal হচ্ছে a minus a minus b all square plus m four a b equal হচ্ছে five. A minus one by m whole square equal to five minus four, so m minus one by m equal to হচ্ছে ওয়ান। সো আমরা এটা এক নম্বর সমীকরণ ধরে নিচ্ছি। M minus one by m মানে হচ্ছে ওয়ান। এটাতে আরো দুইটা মান প্রয়োজন হয়। তোমরা কি তোমরা তো অবশ্যই জানো যে যদি ফাইভ মানে m to the five plus one by m to the five ও বের করতে বলা হয়, তো আমরা কিন্তু দুটো এক্সট্রা ইনফরমেশন অবশ্যই বের করতাম। এক্সট্রা ইনফরমেশনগুলোর মধ্যে আমাদের এখন একটা মাইনাসের মান বের করতে হবে, সেটা হচ্ছে m square minus one by m square. So a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b. So a plus b এর মানটা হচ্ছে আমরা রুট ফাইভ বের করেছিলাম, root over root over five into one. So m square minus one by m square মানে হচ্ছে রুট ওভার ফাইভ। সো আমরা দুই নম্বর সমীকরণ ধরে নিচ্ছি। আর আর একটা আর যে লাস্ট যে ইনফরমেশনটা আমাদেরকে দরকার সেটা হচ্ছে m cube plus one by m cube. So m cube plus one by m cube সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b. আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারতেছো, কারণ আমার আমার লেখাটা এখন মনে হচ্ছে, সরি, লেখাগুলো স্ক্রিনের বাইরে যেতে হচ্ছে, আমার আমাকে তো আসলে অনেক দিক দিয়ে লক্ষ্য রাখতে হয়।
M plus one by m, m plus one by m এর মান হচ্ছে root over five, root over five cube minus three into root over five. So root over five এর মান হচ্ছে ফাইভ রুট ওভার ফাইভ। আমি তো আমি তো পূর্বের ভিডিওতে বলে দিয়েছিলাম যে রুট রুট পি কিউবের মান হচ্ছে five sorry P root P minus three root over five equal হচ্ছে টু রুট ফাইভ। সো আমরা এটাকে তিন নম্বর সমীকরণ ধরে নিচ্ছি। তো এখন আমাদেরকে যে লাস্টলি যে আমাদেরকে যে ওয়ার্কটা করতে হবে সেটা হচ্ছে m to the power five minus one by m to the power five এর মান বের করতে হবে। M to the power five minus one by m to the power five, কিন্তু এটা যদি দুটো গুণ করে বের করতে হয়। সো এখন m cube plus one by m cube R m square minus one by m square গুণ করে আমরা কি বের করতে পারি দেখি। M cube into m square equal হচ্ছে m to the power five R m cube in m cube into minus one by m minus minus one by m square equal হচ্ছে minus m R one by m cube plus plus m square, তো আমরা এটা হচ্ছে plus one by m R one by m cube minus one by m square plus minus minus হচ্ছে one by m to the power five. So ultimately আমাদেরকে যেটা যে দুটো গুণ করেছিলাম সেটা হচ্ছে টু রুট ফাইভ মানে m cube plus one by m cube এর মান হচ্ছে টু রুট ফাইভ আর m square plus one by m square মান হচ্ছে রুট ওভার ফাইভ। তো two root five into root over five into root over five এগুলো হচ্ছে m to the power five minus one by m to the power five. So আমরা এখানে যদি মাইনাস কমন নিয়ে নিই হচ্ছে m minus one by m minus, so m to the power five minus one by m to the power five minus m minus one by m, এটা মাইনাস আকারে রয়েছে, এটা এখানে আসলে কিন্তু প্লাস আকারে হয়ে যাবে। So two root five into root over five হচ্ছে রুট স্কোয়ারে কিন্তু কাটা চলে যাবে। সো ফাইভ মানে হচ্ছে টেন, টেন প্লাস ওয়ান হচ্ছে ইলেভেন। আমাদেরকে কি বের করতে হয়েছে সেটা হচ্ছে মানে হচ্ছে ইলেভেন। সো আমরা অবশ্যই ইলেভেনটা বের করে ফেললাম। তো তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করি তোমাদের অনেক অনেক ভিডিও, আশা করি ভিডিওটা অনেক অনেক তোমাদের ভালো লেগেছে, ভালো লাগ ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে এবং এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর যদি ভুল ত্রুটি ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ ভুল তো আসলে মানুষেরই হয়। আর আর আমাদের আমার আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে তোমাদের আমাদের বেল আইকনটা অবশ্যই কিন্তু বাজিয়ে রাখবা।